বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একদম একটি অন্যরকম ভিডিও। হ্যাঁ, অনেকেই আমরা গাদা গাদা সার কিনে আনি, এনে গাছেতে দিয়ে গাছের ফলন বাড়াই, কিন্তু আজকে যে আমি সারটার কথা বলতে চলেছি সেটা একদম নিখরচায় বাড়ির মধ্যে বানিয়ে নিন আর প্রচুর প্রচুর পরিমাণে হারভেস্টিং পান। দেখুন বন্ধুরা, আমি যেখান থেকে আজকে টমেটোগুলো কালেক্ট করছি সেটা কিন্তু সেই লিকুইডটা দিয়েই বানানো। আজ আমি আপনাদের শেখাবো যে আপনারা একদম নিখরচায় কীভাবে এই সারটা বানাবেন আর প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের বাড়িতে ফলন পেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রচুর ফলন পেয়েছি। তো আসুন বন্ধুরা, শুরু করি আমাদের আজকে ভিডিও। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি সেই লিকুইডটার কথায়, যে লিকুইডটা আমি তৈরি করে প্রচুর প্রচুর পরিমাণে ফলন পাচ্ছি। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এখন ভাবছেন যে এই লিকুইডটা আমি কিভাবে তৈরি করব, একটু যদি বলি। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের জন্য। এই লিকুইডটা কিভাবে তৈরি করবেন তার সমস্ত ডিটেলস আমি আপনাদের বলে দেবো। আর যেখানে একটা টাকাও আপনাদের খরচ করতে হবে না, শুধুমাত্র জল ছাড়া। আপনারা এই লিকুইডটা খুব অল্প পরিশ্রমে অল্প দিনের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন, একদম নিখরচা। আগে বলে দিই বন্ধুরা, এই লিকুইডটা তো আপনারা তৈরি করবেন, কিন্তু এই লিকুইডটা আপনারা কখনোই র গাছের মধ্যে ইউজ করতে পারবেন না। দেখছেন বন্ধুরা, এই লিকুইডটা কিন্তু একটু মোটা টাইপের লিকুইড তৈরি হয়েছে। আর এটা যদি আপনারা গাছের মধ্যে র ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছটা হলুদ হয়ে জ্বলে মারা যাবে। আর এইটা কিন্তু অন্যান্য যে সকল সার বলুন না কেন, সেই সারের থেকে হাজার গুণ বেশি কাজ করবে। আর আপনারা এই হাজার গুণ বেশি কাজ করা সারটা একদম পেয়ে যাবেন নিখরচায়। কীভাবে করবেন এখন ভাবছেন তো? আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে এই লিকুইডটা বাড়িতে প্রস্তুত করবেন। আমরা সবাই কম বেশি সবজির খোলা পচিয়ে সার তৈরি করি, কিন্তু না বন্ধুরা, এটা এমন একটা সার যে সারটা কিন্তু একদম নিখরচে বানানো যায় আর প্রচুর প্রচুর ফলন পাওয়া যায়। ঠিক আমার মতো আমি মাছ বাজারে চলে যাই, আর মাছ বাজার থেকে প্রচুর পরিমাণে মাছের কানকো, মাছের তেল, মাছের সমস্ত কিছু অংশ যেগুলো ওরা একদম ফেলে দেয় গঙ্গার পাড়ে, সেই রকম ধরনের মাছের জিনিস আসি এবং সেটা আমি জলের মধ্যে ভিজিয়ে রাখি। তারপরে আমি কি করে এই মাছের অংশগুলোকে আমি দীর্ঘদিন চাপা দিয়ে রেখে দিই পচবার জন্য। দেওয়ার পর দেখুন এই এরকম লিকুইড একটা তৈরি হয়, আর এই লিকুইডটা কিন্তু প্রচণ্ড উপকারী। হ্যাঁ বন্ধুরা, এবার আমি বলবো যে এই লিকুইডটা পরিণত হয়ে গেছে কি করে বুঝবেন। আপনি যখন দেখবেন এই মাছের আঁশ বা অংশগুলো একদম জলের সাথে মিশে গিয়ে জলটা পুরো এই কালো শ্যাওলা কালার বর্ণ ধারণ করেছে, তখন বুঝবেন যে এই জলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। মোটামুটি 15 থেকে 20-25 দিনের মধ্যেই এই লিকুইডটা তৈরি হয়ে যাবে। এবার আপনি এই লিকুইডটা এক মগ নেবেন এবং এর সঙ্গে আরও 5 মগ জল অ্যাড করে আপনি কিন্তু গাছের গোড়াতে দেবেন। আর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, কি সুন্দর ফলন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই গাছের গোড়াতে আপনি সপ্তাহে অন্তত দুদিন দিতে পারেন এই লিকুইডটা। একদিন দিলেও কোনো ক্ষতি হবে না, আপনার গাছ কিন্তু মরে যাবে না। আর প্রত্যেক দিন কিন্তু আপনি এই লিকুইডটা ব্যবহার করবেন না। আর আপনি কিন্তু এই লিকুইডটাকে সম্পূর্ণ ছাওয়া জায়গায় রেখে দেবেন, একদম রোদ লাগতে দেবেন না। প্রত্যেকটা ফলের গাছকে যদি আপনি মাছ খাওয়াতে পারেন, তাহলে আপনার বাগান চির সবুজ হয়ে থাকবে, ফলে ভর্তি হয়ে থাকবে। বন্ধুরা, এই যে লিকুইডটা তৈরি হলো, এটা আপনার ফসফেট, পটাশ সব রকমের কাজ করবে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেনও আছে। সুতরাং এটা একটা পুরোপুরি একটা এনপিকে তৈরি হয়ে গেছে। আপনারা ঘরেতে এই রকম এনপিকের জিনিসটা খুব সহজেই হাতের কাছে বানিয়ে নিতে পারেন। মাছের মধ্যে ফসফরাস, পটাশিয়াম সবই থাকে, সমস্ত ভিটামিনই আপনার গাছ এখান থেকে পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। আর এরকম নি খরচার বিভিন্ন ধরনের ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।